হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Salman Hossain. তো আজকে আমরা নেপালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমাদের আজকে নেপালের ফ্লাইট ছিল 4টা বাজে। সো রাস্তা জ্যাম হবে, তাই আমরা 12টা বাজে বের হয়ে যাই বাসার থেকে। তো যাওয়ার পর আমরা সাথে সাথেই ঢুকে যাই এয়ারপোর্টের ভিতরে। দেন যাওয়ার পর আমরা ইমিগ্রেশনের জন্য চলে যাই। তো ইমিগ্রেশনে যেয়ে আমাদের অনেক ঝামেলায় পড়তে হয়, because আমরা যখন যাই তখন আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠায় এবং দেন অনেকক্ষণ বসায় রাখে। তো তারপর আমাদের অনেক কোশ্চেন করে দেন আমাদের পাসপোর্ট দিয়ে দেয়। তারপরে আমরা আমাদের প্লেনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। দেন যাওয়ার পর আমরা আমাদের বেল্ট, মোজা, জুতা সব কিছু খুলে চেকিংয়ে দিয়ে দিই। দেন আমরা একটু বসে বসে গসিপ করতেছিলাম। তারপরে আমাদেরকে বলে যে আমাদের প্লেন চলে আসছে, তো আমাদের জন্য নিচে বাস ওয়েট করতেছে। তো আমরা চলে যাই বাসে। দেন বাসটা আমাদেরকে প্লেনের সামনে নামিয়ে দেয়। তারপর দেন আমরা কিছু ছবি তুলি, দেন ফান করতেছিলাম অনেক দাঁড়া দাঁড়া। দেন আমরা প্লেনে উঠে পড়ি। তারপর প্লেনে ওঠার পর বসে বসে প্লেনের বাইরের ভিউ দেখতেছিলাম সবাই মিলে। দেন আমাদের প্লেন ফ্লাই করে ফেলে। দেন আমরা বসে বসে গসিপ করতেছিলাম। আর তারপরে আমাদের কিছু নাস্তা দেয়। তো দেন আমরা বসে বসে নাস্তা খাচ্ছিলাম। আর একটু পরেই দেখি আমাদের প্লেন ল্যান্ড করে ফেলে, কারণ আমরা চলে আসছি নেপাল। তো তারপর আমরা প্লেন থেকে বের হয়ে সাথে সাথে বাসে উঠে যাই, এয়ারপোর্টের সামনে নামায় দেয়। দেন আমরা সাথে সাথে চলে যাই ইমিগ্রেশনের জন্য। তো আমাদের ইমিগ্রেশন শেষ করেই আমরা আমাদের লাগেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। দেন আমরা আমাদের ব্যাগ পেয়ে যাই। তো আমরা তারপরে আমরা চলে যাই মানি এক্সচেঞ্জ এবং সিম কার্ড কেনার জন্য। তো আপনারা চাইলে এয়ারপোর্টের ভিতর থেকে মানি এক্সচেঞ্জ এবং সিম কার্ড কিনতে পারবেন। তো আমরা এখান থেকে করে নিই সব। তো দেন আমরা তারপর চলে যাই ট্যাক্সির উদ্দেশ্যে। তো আপনারা চাইলে এয়ারপোর্টের বাইরের থেকে ট্যাক্সি ভাড়া করে নিতে পারবেন, দেন আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো তারপরে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তারপর হোটেলে যেয়ে আমরা সাথে সাথে ফ্রেশ হয়ে বের হয়ে যাই রাতের ভিউ দেখার জন্য থামেলের। আসলে থামেল রাতে অনেক সুন্দর। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করলে আমরা বেশি বেশি করে আরও ভিডিও আপলোড করব। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।